প্রণাম। আধ্যাত্মিক পথে চলার সময় যে যে বাধাগুলোর সম্মুখীন হতে হয় আমাদের, সেই বিষয় তো এর আগে বিভিন্ন ভিডিওতে বিভিন্নভাবে বিভিন্ন সময় বলা হয়েছে। তবু হয়তো একই বিষয়ের পুনরাবৃত্তি, অর্থাৎ বারবার বলা হচ্ছে বা হয়। তো সেখান থেকে বুঝতে হয় যে বিষয়টি বারবার বলা হয় শাস্ত্রে বা আমরা মহাজনদের কাছ থেকে শুনি, কোনো একটি বা একাধিক বিষয় হয়তো বারবারই বলা হচ্ছে, তার কারণটি মূল যে ওই ওই বিষয়গুলোতে অজ্ঞান বারবারই বুদ্ধিকে আবৃত করে ফেলে, ঢেকে ফেলে। সেই সেই বিষয়গুলোতে অজ্ঞান বারবারই বুদ্ধিকে ঢেকে ফেলে বা আবৃত করে ফেলে, ভালো কথায়। সেই কারণে বারবার বললে যেন হুঁশটা বজায় থাকে, সেই বিষয়ে সজাগতা যেন থাকে আর কি। ঢেকে গেছে, তারপর আবার বলাতে আবার যেন সেই আবরণটি সরে গিয়ে আবার সেখানটা একটা আলো জ্বলে উঠল। সজাগ হওয়া মানেই তো আলো ওই ক্ষেত্রে, এই কারণে বারবার বলা হয়। তো এই ক্ষেত্রে কি বুঝবো যে এই বারবার বলার মধ্যে থেকে আমাদের অজ্ঞানে ঢেকে যাওয়ার বিষয়টি থেকে যত আমাদের বুদ্ধিটি মুক্ত হতে পারে, অর্থাৎ হুঁশে আসতে পারে, এই কারণেই বলা হচ্ছে এইটি বুঝব। যেমন আমরা কিছু ভালো ভালো কথা শুনি এই পথে চলতে গেলে, সাধন ভজন করা বা বিষয় মোহে বেশি আবদ্ধ না হওয়া বা অনাসক্ত থাকা, এই যে ভালো ভালো কথাগুলো, এগুলো বিভিন্ন জায়গায় শুনি, কম বেশি ভালো লাগে, মনে কম বেশি গ্রহণ হয়, আবার কখনো কখনো ভুলে যাই বা মনে থাকলেও সেই মতো চলা হয় না। এই ক্ষেত্রে অহংকে কেন্দ্র করে মায়া বা অজ্ঞানের অদ্ভুত একটি খেলা হয়। কি খেলা? যেমন অনাসক্তির বিষয় বা সাধন ভজন করতে হবে এই বিষয়, ভেতরে আসক্তির বিষয়গুলো আছে মনের মধ্যে, কিন্তু সাধক বা সাধিকারা এই পথে চলতে চলতে, মাফ করবেন, বিভিন্নবার মানে বিভিন্নভাবে শুনতে শুনতে এইটি বোঝেন, আরে অনাসক্তির বিষয়টি তো খুব ভালো বা বেশ খানিকটা আধ্যাত্মিক ক্ষেত্রে ভালো অবস্থা। তখন বারবারই এই কথাগুলো তাদের মুখ থেকে বেরিয়ে আসে, অনাসক্তির বা সাধন ভজন বা আরও এইরকম। তো অনেক সময় দেখা যায় যে এগুলো আসলে যে মুখ থেকে বেরিয়ে আসছে বা যারা বলছেন তাদের ভেতরকার স্থিতি নয়, অর্থাৎ ভেতরকার স্বাভাবিক মনের অবস্থা নয়, কিন্তু ওই কথাগুলো বলে প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে মন প্রমাণ করতে চায়, সেই আধারের মন অর্থাৎ সেই ব্যক্তি মধ্যেকার বুদ্ধি প্রমাণ করতে চায় যে না, আমি তো বেশ খানিকটা সাধন ভজনের মধ্যে আছি বা অনাসক্তির মধ্যে আছি, অন্যদেরও অনাসক্ত হওয়া উচিত। যারা অনাসক্ত হন তারা ভালো, আর যারা অনাসক্ত হন না বা হতে পারেন না তারা তেমন ভালো নন। এই ক্ষেত্রে কীরমভাবে অহংয়ের খেলা হলো? অহংকে কেন্দ্র করে অজ্ঞান, বা অজ্ঞান আর অহং তো একই আসলে। পরোক্ষভাবে নিজের বুদ্ধি ওই সীমিত কর্তা ভাবটাকে নিয়ে নতুনভাবে আরও ভালোভাবে পুষ্ট হলো।
বিভিন্ন জায়গায় আধ্যাত্মিক প্রসঙ্গে আলাপ আলোচনা হলে শুনতে শুনতেই হঠাৎ এক একজন এক এক রকম, অর্থাৎ এক একজন পথিকের বুদ্ধি এক এক সময় এক এক রকম ভাবে মায়ার ফাঁদের মধ্যে পড়ে আর কি। কোনো একটা যার মনের মধ্যে অনাসক্তি কথাটা লেগে গেছে, অর্থাৎ বেশ ভালো লেগেছে, তখন অনাসক্ত জায়গায় মনটি পৌঁছানো, এই পৌঁছানোটি হলো না, কিন্তু বারবারই কথার মধ্যে অনাসক্তির কথাটা আসছে। কাউকে কোনো কথা বলতে গেলে বা শুনতে গেলে যেন ভেতর থেকে ঠেলে সেই কথাটি বেরিয়ে আসছে তাকে জানান দেওয়ার জন্য, এবং জানান দেওয়ার মাধ্যমে কর্তা ভাবটি পুষ্ট হচ্ছে। ঠিক সেভাবে সাধারণ মানুষ যাদের সাধন ভজনের সাথে কোনো সম্বন্ধ নেই, তাদের কাছে যারা এ পথের পথিক, যদি কথা বলার সুযোগ পান বা শোনার সুযোগ পান, একটু বললেন, কোনো না কোনো সময় একটু সুযোগ পেলেই যদি দেখি যে প্রকাশ করলে আমার কোনো সামাজিকভাবে অসুবিধে হবে না, তখন ঘুরিয়ে ফিরিয়ে সাধন ভজনের কথা সেইখানে তুলে ধরার চেষ্টা। এই যে ভেতর থেকে কথাটাকে বারবার ঠেলে ঠেলে দিচ্ছে না, এই ঠেলাটা মারে অহং, বা অহংয়ের মূল যে ডাইনামিক ফোর্স, অর্থাৎ ক্রিয়াশীল শক্তি, বুদ্ধি। দেখবেন বলা হয়েছিল 3 দিনের এই নিয়ম ধরে চললে, 3 দিন মানে সাধন ভজনের যে নিয়ম ধরে চললে কে কেমন চললেন এইটি কারো কাছে আর বলবেন না, অর্থাৎ আলাপ আলোচনা করবেন না, এতে হজম শক্তি বাড়বে। হজম শক্তি বাড়া মানে কি? ওই যে কর্তা ভাবটি, অর্থাৎ বুদ্ধিযুক্ত কর্তা ভাবটি কোনো একটা কিছু নতুন শিখে বা বুঝে ভেতরে যে আগের থেকে একটু ওজনদার বা ভারী হয়েছে বা পুষ্ট হয়েছে, সেটিকে জানান দেওয়ার জন্য কেবল সুযোগ খুঁজে বেড়াচ্ছে। জানান দিলে যেন একটা সাময়িকভাবে রিলিফ, মানে তৃপ্তি। জানান যদি দিতে পারি তাহলে আবার আগামী সময় এই ধরনের কিছু জানান দেওয়ার ওই প্রক্রিয়া চলতে থাকছে। আর জানান যদি না দিতে পারি তাহলে সেই সময় ভেতরের যে স্বাভাবিক শান্তিটি থাকে সেইটি বিঘ্নিত হয়ে থাকে ভেতরে, অর্থাৎ ডিস্টার্বড হয়ে যায়।
যার যত নামে স্থিতি লাভ হবে বা বিশুদ্ধ আত্মচৈতন্যে স্থিতি লাভ হতে থাকবে, তার ততই ভিতরের ঠেলাটি কমতে থাকবে। ঠেলাটি যে ভেতরের মানে শান্ততাকে নষ্ট করে দেয়, স্বাভাবিকতাকে নষ্ট করে দেয়, সেটি কমতে থাকবে। এই ঠেলাটির বিষয়ে এই জায়গায় মরমিয়াজন বলেন, সুখে থাকতে ভূতে কিলায়। লোক ব্যবহারে এই কথাটির সাথে আমরা অনেকেই পরিচিত, সুখে থাকতে ভূতে কিলায়। এর শব্দার্থ আমরা জানি সামাজিকভাবে, জাগতিকভাবে। সেইটার এই জায়গায় অর্থটা কীরকম হচ্ছে, বেশ সুখে ছিলাম, সুখে মানে মোটামুটি স্বাভাবিক ছিলাম, যখনই সাধন ভজন, অনাসক্তি, বৈরাগ্য বা আরও বিভিন্ন কথা বিভিন্ন জায়গা থেকে শুনলাম, শোনার পর যার যেমন সংস্কার ভেতরের প্রকৃতি, মনঃপ্রকৃতি যদি ধরি, সেই মনঃপ্রকৃতি অনুযায়ী কিছু না কিছু রিসিভড হয়ে গেল, ভেতরে গ্রহণ হয়ে গেল। অনেক কিছুই গ্রহণ হলো, তার মধ্যে কিছু কিছু বিশেষভাবে যেগুলো বিশেষভাবে গ্রহণ হলো সেগুলো আগে তার মনটা যেমন যেমনভাবে সন্তুষ্ট, আবার কখনো দুঃখী হয়ে আসছিল, তার তুলনায় যেন একটা খোরাক পাওয়া গেল। খোরাক মানে অহংয়ের পুঁজি আর কি। এবার খাদ্য যদি পেটে যায় সেটা তো মলমূত্র হিসেবে বাইরে বেরোতে হবে, তার যে অংশ বেরোনোর। ঠিক এই ক্ষেত্রে সেইটি যদি রেচন পদার্থ শরীরের বাইরে না বেরোয়, যেভাবে ঠেলা দেয়, ঠিক বাইরে থেকে কোনো কিছু গ্রহণ করে ভেতরে যদি স্টোর হয়, জমা হয়, কিন্তু হজম হলো না, তখন সেটা ঠেলা দিতে থাকে, ওই অনেকটা বমির মতো আর কি। কোনো কারণে ভেতরের পরিবেশ নষ্ট হয়ে গেছে, এবার গল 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 করে বাইরে থেকে বেরোনোর চেষ্টা আর কি। এই হলো কর্তাভাবে স্থিত বুদ্ধির বা কর্তাভাবে স্থিত মনের স্বাভাবিক প্রকৃতি। আর যে মন বা যে বুদ্ধি নামনিষ্ঠা, আত্মনিষ্ঠা বা গুরুনিষ্ঠাতে দাঁড়িয়েছে, অর্থাৎ ধীরে ধীরে তাতে বিলীন হয়েছে বা হচ্ছে ক্রমশ ধীরে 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 ধীরে, সেই ক্ষেত্রে এই ধাক্কাগুলো স্বাভাবিকভাবেই যে যে অনুপাতে নামনিষ্ঠা, আত্মনিষ্ঠা বা গুরুনিষ্ঠাতে মনটি বা বুদ্ধিটি স্থিত হচ্ছে, অর্থাৎ সেখানে সমর্পণ আসছে, তম রজগুণ যত যত কমছে তত তত সমর্পণ আসছে, সেই সেই অনুপাতে ভিতরের এই ধাক্কাধাক্কির বিষয়গুলো, মাফ করবেন, ধাক্কাধাক্কির বিষয়গুলো আস্তে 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 শান্ত হয়ে যাচ্ছে। খুব গুরুত্বপূর্ণ একটা দৃশ্য বর্ণনা করা হলো কিন্তু। এবার এই ধাক্কাধাক্কির বিষয়গুলো মনের মধ্যে রয়েছে, অথচ বিভিন্ন দার্শনিক দৃষ্টিকোণ আমি বাইরে থেকে শুনে শিখে রাখলাম, তাহলে তো শান্তি লাভ হবে না, বরঞ্চ বোঝার উপরে আবার আরেকটা বোঝা বাড়লো। বোঝা বাড়া মানেই তো আমার স্বাভাবিকতা নষ্ট হয়ে গেল। আমি চেতন, আমি চেতন, আমি চেতন, আমি চেতন, আমি চেতন, আমি ব্রহ্ম, আমি ব্রহ্ম, আমি আত্মা, আমি আত্মা, আমি জীবাত্মা, পরমাত্মার সাথে মিলতে হবে, জগৎ নশ্বর, এক পরমাত্মা পরমেশ মানে অবিনাশী। এই কথাগুলো সত্য, কিন্তু এই কথাগুলো তো উপলব্ধির একটি জায়গায় গেলে সেটা সত্যতা অনুভূত হয়। সেই জায়গায় যাওয়ার জন্য যে প্রস্তুতি সেটি পর্যাপ্তভাবে হলো না। অথচ কথাগুলো যদি মৌখিক স্তরে বা মনস্তরেও আওড়ানো হতে থাকে, তাহলে তো আমার অশান্তি বেড়ে গেল বরং। তাহলে করণীয় কি? করণীয় দেখবেন ওই সূত্র দেওয়া রয়েছে, সময়ে খাওয়া, সময়ে শোয়া। সময়ে খাওয়া মানে তারও তো একটা হিসেব আছে, কোন সময় কি পরিমাণ কি ব্যাপার, এগুলো আলোচনা হয়েছে। সময় শোয়া তারও একটা হিসেব আছে, অর্থাৎ তার মধ্যেই চলে আসছে শুদ্ধ আহার, সদাচার বা সদাচার, শুদ্ধ আহার, কালে উপাসনা। স্বচ্ছ মন নিয়ে, কোনো বানাতে হবে না মনের মধ্যে, এই আজ থেকে আমি ধার্মিক হলাম, এই আজ থেকে আমি ভক্ত হলাম, এই আজ থেকে আমি যোগী হলাম, এই আজ থেকে আমি জ্ঞানী হলাম, এই আজ থেকে আমি বিশ্লেষক হলাম। জ্ঞানমার্গী বা যোগমার্গী বা দেহ তত্ত্ব অনুযায়ী এই সব বিষয়গুলোর যদি গভীরে না যাওয়া যায়, তাহলে এর উপরের কাঠামোটা মনের মধ্যে একটি নতুন বন্ধন সৃষ্টি করে। তাহলে সার কথা কি? যেমন যেমন পেয়েছি ধারা, সেই ধারা ধরে এখানে আমি স্টোরেজ বাড়াবো না। স্টোরেজ এই কথা তো আমরা পাই মোবাইলের নাড়াচাড়ি করতে করতে, অর্থাৎ এখানে বোঝা বাড়াবো না। ব্যবহারিক ক্ষেত্রে চলার জন্য সংসার, পরিবার বা যিনি যেখানে আছেন চলার জন্য যতটুকু পরিকল্পনা করতে হয় সঠিকভাবে করা হলো, যেগুলো ভুল হচ্ছে আবার বুঝতে পারলে সংশোধন করে নেওয়া। আর মানে অধিকাংশ সময় নাম স্মরণের চেষ্টা করা, মাথায় চাপ না দিয়ে স্বাভাবিক বিশ্রাম। দেখবেন কথার মধ্যে সব কথা বলা আছে, কিন্তু অধিকাংশ সময় নাম স্মরণের চেষ্টা করা, তার মানে কি, যেই মাত্র ঘুম থেকে জাগলাম তখন থেকেই বিশ্রামের ভাবে যে মনটা এদিক সেদিকে, যেটা যেটা পরিকল্পনা হলো হলো, এইবার ভেতরে ভেতরে ইষ্টের নামটা স্মরণ হচ্ছে, হাত পায়ে যে কাজকর্ম হওয়ার হচ্ছে কিন্তু নামটি স্মরণ হচ্ছে, শৌচাদি যখন যেটা করার বা যা কিছু যোগাভ্যাস বা অন্যান্য বাড়ির যা কিছু, স্কুল কলেজ অফিস মাঠ ঘাট দোকান বাজার, বড় ব্যবসা মাঝারি ব্যবসা ছোট ব্যবসা বা যার ঘরের কাজকর্ম রান্না বাড়ি ইত্যাদি পড়াশোনা, যেখানে যে মনোনিবিষ্ট করে অর্থাৎ মনকে নিবিষ্ট করে করার সেটা করছি, সেখান থেকে যখন আবার মন ফাঁকা হচ্ছে আবার আস্তে আস্তে নাম। এইভাবে যখনই আমি মাসের পর মাস বছর পর বছর করতে থাকব, তখন তম রজগুণ ক্ষয়ে গেলে ওই যেগুলো শুনেছিলাম আগে যে জগৎ নশ্বর, কাজেই এর প্রতি আসক্তি ভালো নয়, তখন নশ্বর এটার মুখের কথা থাকবে না, তখন এটা এখানকার স্থিতি হবে আর কি। জগৎ নশ্বর এটা এখানকার স্থিতি হলেই সেই সময় থেকে স্বাভাবিকভাবে মন সেই পরমাত্মার দিকে বা পরমের দিকে যেতে থাকবে। কোনো একজন বলেছিলেন সৎসঙ্গে যে মন যখন অহংয়ের ভার বেশি থাকে মনের মধ্যে, তখন গুরু হচ্ছেন মহাশত্রু শিষ্য বা শিষ্যার জন্য। খুব গুরুত্বপূর্ণ বিষয়। মনে যখন অহং ভাবটি বেশি থাকে তখন গুরু হচ্ছেন শিষ্য বা শিষ্যার জন্য মহাশত্রু বলে মনে হয়। তার কারণ অহংকে নত করতে হচ্ছে, তো নত করার ভাব আসছেই না যদি আমি গুরুকে স্বীকার করি। আবার উল্টো দিক থেকে তম রজগুণ যত যত কমতে থাকবে, সত্যগুণ যত যত বাড়তে থাকবে, প্রবল অহং তত তত কমতে থাকবে। তখন বুঝতে পারা যায় গুরুই হচ্ছেন পরম মিত্র, যথার্থ গুরু আমাদের পরম মিত্র। এবং পরম শব্দটি সেই ক্ষেত্রেই ব্যবহৃত হতে পারে, পরম বিশেষণটি গুরুর আগে। খুব গুরুত্বপূর্ণ বিষয়। কাজেই প্রতিনিয়ত নাম স্মরণ আর সাদামাটা ভাব, যত আমি যে অবস্থায় মন নেই কিন্তু সেই বিষয়ে বহু কথা শিখে রেখে নিজের মধ্যে সেটা আছে ভাবতে চেষ্টা করব এবং অন্যকে ভাবানোর জন্য চেষ্টা করব বিভিন্নভাবে, তত ভেতরের অশান্তি বাড়বে। তাহলে নিজের একদম স্থূল শরীর মন বুদ্ধিযুক্ত এই অবস্থা থেকে যতটা পারবো সাদামাটাভাবে চলা আর নাম স্মরণ নিয়ে থাকা, করতে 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 যত যত ধুয়ে মুছে ওগুলো তমরজ কম হতে থাকবে, শুদ্ধ সত্য বাড়তে থাকবে। সত্য বাড়া মানেই শুদ্ধ সত্যের প্রাবল্য। তখন সেগুলো অনুভূতি হবে, অনুভূতি হলে তখন আরাম পাওয়া যাবে ভিতরে। তার আগে পর্যন্ত আরাম পাওয়া যাবে না, অভিনয় হবে। আর অভিনয় সমান সমান শাস্তি। অভিনয় মানে তো বজায় রাখতে হচ্ছে তো তাকে, তো বজায় রাখার মধ্যে কখনো আরাম আনন্দ আছে? আধ্যাত্মিকতা বজায় রাখার জিনিস কিছু? তবে হ্যাঁ, এই নিয়ম ইত্যাদিগুলো দেওয়া হয় বিভিন্ন সময় পথের পথিকদের, যেহেতু মন খুবই স্থূল স্তরে ফেসে থাকে, তো এদিকে আবোল তাবোল এটা শুনছে ওটা শুনছে, মনে আকাশ পাতাল কল্পনা করে বেশিরভাগ ক্ষেত্রে মন, আর এদিকে বাস্তবিক যেটা স্থিতি সেটা একেবারে স্থূল জায়গায়। তো সেই স্থূল জায়গা থেকে আস্তে আস্তে মনকে প্রস্তুত করে যেন ধীরে ধীরে সূক্ষ্ম, সূক্ষ্ম থেকে ধীরে ধীরে দিব্যর দিকে যেতে পারে, এবং ভেতরের স্বাদ, সাত্ত্বিক শান্তির স্বাদ যেমন যেমন পাবে, যত যত ভেতরের সাত্ত্বিক স্বাদ পেতে থাকবে মন, তত তত ওই ইনফরমেশান গ্যাদার করে, অর্থাৎ তথ্য সংগ্রহ করে যে খুশি থাকার এতদিনকার যে অভ্যাস, সোজা কথা বলতে গেলে বদ অভ্যাস, তা থেকে মুক্ত হওয়ার ক্ষমতা তৈরি হবে। যতক্ষণ ভেতরের সাত্ত্বিক শুদ্ধ ভাব না বাড়ছে, ততক্ষণ মন বা বুদ্ধি, সোজা কথায় বুদ্ধি, কোনো না কোনোভাবে কিছু না কিছু তথ্য সংগ্রহ করে নিজের ভেতরে তৃপ্তি আনার চেষ্টা করবে, আর কোনো না কোনোভাবে অন্যের কাছ থেকে প্রশংসা পেয়ে খুশি হওয়ার চেষ্টা করবে। এই ফ্রেম বা কাঠামো থেকে কোনোভাবেই বেরোতে পারবে না। তাহলে করণীয় কি? কেবল আর কেবলমাত্র সাদা মাটা পথ ধরে চলা। যেমন যেমন নির্দেশ আমরা পাচ্ছি সেই সেইভাবে চললে ক্রমশ হৃদয়ের খিদে মিটবে, তৃপ্তি মিটবে। আর যদি সেভাবে না চলি, সময় চলে যাবে। আসলে অনেক পরে যখন বোঝা যাবে, তখন আর সবকিছু গুছিয়ে নেওয়ার সময়ের আগে এই শরীরের সময়কাল যেটা সেটা ফুরিয়ে আসবে, কি করা যাবে তখন? তো আশা করি যারা সত্যি সত্যি ভগবানের কৃপায় খানিক বুদ্ধিতে ইয়ে এসছে, একটু ধীরতা স্থিরতা, তারা বুঝবেন কি করা উচিত। জয় গুরু, প্রণাম নেবেন।